মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে red tail platinum, red tail platinum guppy. আর এখানে আছে অনেকগুলো মলি, হোয়াইট মাউন্টেন মলি, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এখানে আছে কিছু গোল্ডাস্ট মলি এবং কিছু বড় মলিও আছে, চকলেট মলি, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মাছের আপডেটগুলো আপনাদেরকে দিয়ে দেই। অনেকদিন ধরে ভিডিও করবো ভাবছি, ভিডিও করা হইতেছে না। তো মাছের ট্যাঙ্কের কিন্তু অনেকগুলো পরিবর্তন এসেছে। এখানে কিছু নতুন প্ল্যান্ট কিন্তু অ্যাড করেছি, যে প্ল্যান্টগুলো কালকে পরশু দিন লাগিয়েছি, এখন কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর এই প্ল্যান্টগুলোর নাম আসলে আমি জানি না, আসলে এই প্ল্যান্টেরগুলোর নামগুলো কি, আসলে এগুলো খেলার মাঠ থেকে নেওয়া হয়েছে। তো দেখলাম পানির নিচে ভালোই গ্রো করতেছে। তো এখানে কিছু মলি ফিশ আছে, যে মলি ফিশগুলো বয়স প্রায় এক মাস। এটা হলো হোয়াইট রেডিয়াম মন্টে রেডিয়াম মলি, মন্টেন নয়। আর এখানে কিন্তু গোল্ডাস্ট মলির ফ্রাই আছে, সেগুলো প্রায় প্রায় দুই দুই সপ্তাহ হবে। এখানে প্ল্যান্টেড বানিয়েছি একুরিয়ামটা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর মাছগুলো কিন্তু খুব ভালো সার্ভাইভ করতেছে, কারণ এদেরকে আমি ভালো ভালো খাবার দিই। যেমন এখানে সিসু নামে একটা ব্র্যান্ড খাবার আছে চাইনিজ, সেটা আমি খাওয়াই। এছাড়াও আমার বাড়িতে বানানো কিছু খাবার আছে, যেমন চিংড়ি মাছ এবং কয়েক পদের খাবার একসাথে করে ব্লেন্ড করে কিন্তু সেগুলো পাউডার বানিয়ে আমি খাই। আর এখানে কিন্তু অ্যাপেল সেন্স আছে, অ্যাপেল শামুক আছে। এই অ্যাপেল শামুকগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, কারণ এখানে প্ল্যান্টেড একুরিয়াম, এই প্ল্যান্টেড একুরিয়ামের কারণেই কিন্তু এই মরা গাছের পাতাগুলো এই শামুকগুলো কিন্তু এখানে খায়। এটা হলো অ্যাপেল শামুক, দেখতে অনেক সুন্দর, কালারগুলো আরও লাইট হবে, দেখতে অনেক সুন্দর। আর এই ট্যাঙ্কে সেট আপটাও খুব সুন্দর। এখানে আরেকটা গাছ লাগিয়েছি, এই গাছটাও কিন্তু মাঠ থেকে সংগ্রহ করা, এটাও পানির মধ্যে খুব ভালো সার্ভাইভ করতেছে। এখানে কিন্তু এখানে একটা শামুক, এই যে গাছের পাতা খাইতেছে। এই ট্যাঙ্কের মধ্যে আছে কিছু গাপ্পি মাছ, আপনার রেড টেল প্লাটিনাম, আর কয়েক পিস আছে এখানে গোল্ডাস্ট মলির ফ্রাই। তো রেড টেল প্লাটিনামগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই রেড টেল প্লাটিনাম কিন্তু আমার নিজের বাচ্চা এখানে করা, এই কারণে এর কালারগুলো খুবই সুন্দর। আর এগুলো আমি বাছাইকৃত করে রাখছি যাতে পরবর্তীতে এখান থেকে বাচ্চা নিতে পারি। তো এখানের মলিগুলো কিন্তু খুব সুন্দর ঘুরে বেড়াচ্ছে গাপ্পির সাথে, গোল্ডাস্ট মলির ফ্রাই যেগুলো কালো ওগুলা। আর কালারিং যে গাপ্পিগুলো দেখতেছেন এগুলো রেড টেল প্লাটিনাম।
আর এই ট্যাঙ্কে কিছু মাছ আছে, মলি মাছ। তো এখানেও কিন্তু চকলেট মলি আছে, ওই যে দেখা যাচ্ছে দুইটা চকলেট মলি। এছাড়াও অরেঞ্জ মলি একটা আছে, আরও গোল্ডাস মলি আছে, আর কিছু ছোট ছোট ব্ল্যাক মলির ফ্রাইও আছে এখানে, দেখা যাচ্ছে না, গাছের নিচে লুকিয়ে আছে। তো সবগুলো মিলে কিন্তু
মাছগুলো এখন মোটামুটি ভালো সার্ভাইভ করেছে। তো আমি আগে যে মাছগুলো কিনেছিলাম অনেক মাছ মারা যাওয়ার কারণে কিন্তু আমি ট্যাঙ্কের সেট আপগুলো একটু চেঞ্জ করেছি। আর প্রত্যেকটাই কিন্তু অক্সিজেন পাইপ দেওয়া আছে, ইয়ার পাম্প দেওয়া আছে এবং ফিল্টারও বানানো ফিল্টার।
এটা আমার নিজে বানানো ফিল্টার, এটা কিনি নাই আমি, এটা একটা বাটিতে আমি বানাইছি, বাটি দিয়ে ছোট ছোট। আর এটা একটা বোতল দিয়ে বানিয়েছি। আসলে দোকানের থেকে কেনার থেকে নিজে বানানো জিনিসটাই কিন্তু টিকসই বেশি হয় এবং দেখতেও খুব সুন্দর লাগে, নিজের কাছেও ভালো লাগে। তো এখানে যে হোয়াইট মলিটা দেখতেছেন, এটা কিন্তু অনেকটাই লোডে আছে। হ্যাঁ, এটা কিছুদিনের মধ্যে হয়তো বাচ্চা দিবে, হয়তো এক সপ্তাহ বা দুই সপ্তাহ, এক সপ্তাহের মধ্যেই দিতে পারে সম্ভবত। আর এখানে যে মলিটা আছে সেগুলো আমি এখানে ক্রস বিটের জন্য আলাদাভাবে রেখেছি। তো এখানকার যে প্ল্যান্ট, এখানে যে পানির নিচে গাছগুলা, এগুলো কিন্তু খুব সুন্দর সার্ভাইভ করতেছে।
তো সব মিলিয়ে আমার এই সেট আপটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনাদের একুরিয়ামের ফিশ কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর মাছ যারা একুরিয়ামকে ভালোবাসেন, মাছকে ভালোবাসেন, তারাই একমাত্র বুঝতে পারবেন যে একুরিয়ামে মাছ পালনের যে একটা মজা, একুরিয়ামের মাছ পালনের যে একটা শান্তি, এটা একমাত্র তারাই বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখি, একুরিয়ামের মাছ পাললে আপনার মনটা যদি খারাপ হয়ে থাকে, অবশ্যই মাছের দিকে তাকাইলে আল্লাহর একটা নিয়ামত,
এই নিয়ামত কিন্তু আপনি যখন দেখবেন তখন আপনার মনটা ভালো হয়ে যাবে। সারাদিন পরিশ্রমের পরে যদি আপনি আসে এই মাছগুলোর দিকে তাকাই থাকেন, আপনার খুব ভালো লাগবে। তো যারা একুরিয়ামের ফিশ পালন করেন তারা এই শান্তিটা পাবেন, বুঝতে পারবেন যে কীরকম শান্তি লাগে। তো আমি সাজেস্ট করব যারা
কাজে থাকেন, সারাদিন কাজ করেন, পরিশ্রম করেন, তারা এই একুরিয়ামের ফিশ পালতে পারেন। পারলে আপনাদের অনেক ভালো লাগবে। সারাদিন কাজের পরে যদি আপনি আসে এগুলোকে খাবার দেন, এগুলোকে একটু টেক কেয়ার করেন, দেখাশোনা করেন, আপনার মনটা ভালো হয়ে যাবে, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।